সিরাজগঞ্জ জেলা যমুনা নদীর তীরে অবস্থিত। নদীর স্রোত আর অসীম আকাশের এক গভীর মিল, যেখানে মানুষ আসে, নৌকা ভেসে চলে আর প্রকৃতির অপার রূপ ধরা দেয়। আর নদীতে থাকা প্রতিটি ঢেউ যেন বলে, এসো হারিয়ে যায় প্রকৃতির কূলে। এক পাশে খোলা মাঠ, অন্য পাশে নদী, আর বাঁধের উপর দিয়ে বয়ে গিয়েছে কালো পিচ ঢালা রাস্তা। এ যেন এক অদ্ভুত মায়ার বাঁধন। আমাদের আজকের ভিডিও সিরাজগঞ্জ জেলার চায়না বাঁধ নিয়ে। লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমাদের আজকের ভিডিও সিরাজগঞ্জ জেলার চায়না বাঁধ নিয়ে। আমরা এখন যাচ্ছি চায়না বাঁধের দিকে। চায়না বাঁধটি সিরাজগঞ্জের শহর থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত। সিরাজগঞ্জে মোট 4টি বাঁধ রয়েছে, তার মধ্যে অন্যতম বাঁধ হলো এই ক্রসবার 3। এখানে আসতে হলে সিরাজগঞ্জ শহর থেকে রিক্সা বা অটোতে করে আসতে পারবেন। 40 থেকে 50 টাকা পর্যন্ত ভাড়া নিয়ে থাকে। যমুনা নদীর ভাঙনের হাত থেকে লোকালয় ও ফসলি জমি রক্ষা করার জন্য এই বাঁধ তৈরি করেছে। আর এই বাঁধ তৈরি করার কারণে যমুনা নদীর তীরে অবস্থিত 6.5 লক্ষ মানুষ এই সুবিধা পেয়ে যাচ্ছে। চায়না বাঁধের নির্মাণ কাজ শুরু করেছিল 2013 সালে এবং শেষ হয়েছিল 2017 সালে। চলুন ঘুরে দেখাই সিরাজগঞ্জের এই লুকিয়ে থাকা সৌন্দর্য ক্রসবার 3-এর, যাকে এখানকার লোকাল মানুষ চায়না বাঁধ বলে চেনে। যত দূর চোখ যায় শুধু পানি আর নীল আকাশ, উষ্ণ বাতাস আর দিগন্তজোড়া কাশবন। প্রকৃতির এই সুন্দর রূপ খুব কমই জায়গায় দেখা যায়। বাঁধের উপর দিয়ে বয়ে গিয়েছে কালো পিচ ঢালা রাস্তা, এ যেন এক অদ্ভুত মায়ার বাঁধন। এই রাস্তাটি বাঁধের মেন গেট থেকে যমুনা নদীর 2 কিলোমিটার গভীর পর্যন্ত লম্বা। মানুষ বাঁধের শেষ মাথা পর্যন্ত যেতে পারে। বাঁধের পাশে বসে নদীর দিকে তাকিয়ে থাকেন, কিছুক্ষণের জন্য হলেও আপনার সকল দুশ্চিন্তা চলে যাবে। আর বর্তমানে তো ঋতুর রানী শরৎকালের অবাক করা সৌন্দর্য। শরতের আগমনে সেজে উঠেছে প্রকৃতি। শরৎকালে উষ্ণ শীতল বাতাস আর কাশফুলের নরম ছোঁয়া মিলেমিশে একাকার। নদীর সৌন্দর্য দেখার পাশাপাশি শরৎকালে কাশফুলের সৌন্দর্য দেখার জন্য প্রচুর মানুষের ভিড় জমে থাকে। লম্বা পিচ ঢালা কালো রাস্তা, তার এক পাশে যমুনা নদী, অন্য পাশে খোলা মাঠ, আর নদীর ঢেউয়ের সাথে সাথে ভেসে চলেছে বিভিন্ন ধরনের নৌকা। আপনারা কিন্তু এখানে আসলে নৌকাতে করেও নদীতে ঘুরতে পারবেন। আজ সারাদিন প্রচুর গরম আর রোদ ছিল, কিন্তু বিকেলে হঠাৎ করেই কালো মেঘে ঢেকে গিয়েছে পুরো আকাশ। এমন সুন্দর আবহাওয়া আর সাদা কাশফুলের ছোঁয়াতে ফুটে উঠেছে এই সৌন্দর্য আরো দ্বিগুণ হয়। আমরাও একটু কাশবনের ভিতরে গিয়ে কাশফুলের সাথে ছবি উঠে নিলাম। শরৎকালের সৌন্দর্যে সজ্জিত হয়ে উঠেছে আমাদের এই সিরাজগঞ্জ। শরৎ এলো কাশের বনে, নদীর কিনারায়, সাদা মেঘের ভেলায় চড়ে নীল আকাশের গায়ে। এই কাশফুলের মায়াতে কেউ পড়ে না এমন মানুষ পাওয়াই কিন্তু কঠিন। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন। আমাদের কাশবনে ঘোরাঘুরি শেষ। আমরা কাশবন থেকে বেরিয়ে এখন বাঁধের সামনের দিকে চলে যাব। প্রতিদিন অনেক দর্শনার্থী ঘুরতে আসে এই চায়না বাঁধে। বিশেষ করে ছুটির দিনগুলোতে আরো ভিড় বেশি হয়ে থাকে। নৌকা ভ্রমণ, নীল আকাশ আর নদী যেন বারবার দর্শনার্থীদেরকে টেনে আনে এই বাঁধে। এখানে শুধু প্রকৃতিই নয়, আছে মানুষও, আছে তাদের জীবনধারা। আর এখানে রাস্তার পাশে বসেছে ছোট ছোট দোকান, যেখানে রয়েছে ফুচকা, চা, ঝালমুড়ি আর বাদাম। আর দোকানিরাও হাসি মুখ নিয়ে ডেকে চলেছে। এখানে পড়ন্ত বিকেলে বাদাম আর চায়ের সাথে জমে ওঠে গল্পের আসর।
বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার নিয়ে চলে আসে মানুষ। দিগন্ত জোড়া নদী আর খোলা নীল আকাশের নিচে বসে থেকে উপভোগ করে প্রকৃতি। গানের আসরে জমে যায় আড্ডা, কেউ বা তোলে ছবি আর কেউ বা বাচ্চাদের সাথে করে থাকে ছোটাছুটি। সিরাজগঞ্জ জেলার মানুষের শান্তির এক টুকরো জায়গা। ছোট থেকে বড় সবাই ঘুরতে আসতে চায় বারবার। আর এখানে শুধু দর্শনার্থীরাই আসে না, এখানে কিন্তু মানুষ তাদের জীবিকার তাগিদে ছুটে আসে মাছ ধরার জন্য। নানান ধরনের ছোট বড় নৌকাতে চড়ে তারা মাছ ধরে থাকে। আপনারা যারা সাধারণ মানুষ এখানে আসবেন, এখান থেকে যমুনা নদীর টাটকা মাছও কিনতে পারবেন। এখানে শুধু সিরাজগঞ্জের মানুষই ঘুরতে আসে না, অনেক দূর দূরান্ত থেকেও অনেক মানুষ আসে ঘুরতে। এখানে একজন নৌকাতে করে মাছ মেরে নিয়ে আসছিল, সেই মাছগুলো অলরেডি বিক্রি করেও দিয়েছে। 200 টাকা কেজি করে মাছগুলো বিক্রি করে দিয়েছে। আমাদের যমুনা নদীর মাছ কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে। এমন সুস্বাদু মাছ আপনারা খুব কম জায়গাতেই পাবেন। এই জায়গাতে আপনারা আসলে আপনাদের হারিয়ে যাওয়া গ্রাম বাংলাকে খুঁজে পাবেন। আপনি যতবার এই জায়গাতে আসবেন ততবারই এর রূপের মাঝে হারিয়ে যাবেন আর ফিরেও আসতে চাবেন বারবার এই সৌন্দর্যের মাঝে হারানোর জন্য। বর্তমানে এই চায়নাবাঁধকে আপনারা সিরাজগঞ্জের প্রাণও বলতে পারেন। আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন, আমি চেষ্টা করব তত বেশি ভালো এবং সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য।